বেলা হান রোদ উঠছে, একটা সাথী পাইলে ভালো হইল।
বেবি, সাথে পেয়ে গেছি, এক মিনিট দাঁড়াও।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
बाला।
जी फरमाइए।
मैं इन गजाली आंखों पर कुर्बान जाऊं।
বন্ধু, আমি তো জীবনে মায়া চাই রয়েছি, মই একা লুবি পাঁচ লাখ।
আমার ভাবনার তোর ভাবনা কি এক?
হ বন্ধু, আমার তিন তোরা রাই।
আরে না, সমান ভাগে ভাগ করে লো।
না, আমার তিন তোরা রাই।
আর না, লো সমান ভাগে ভাগ করে লো। তোর আড়াই আমার আড়াই, লো গাড়ি কিনা যাই।
চল যাই।
বন্ধু, কতদিন পরে আইছো, একটা বয়স দে।
দে একটা ডায়লগ দে।
দিব দিব, দে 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 দে। এই শহর ঘিরে রয়েছে যত প্রেম, আর প্রেমকে ঘিরে রয়েছে যত শেখা।
আরে বন্ধু, কালকা তুই কই আছিলি? আমরা মেলা কোন আন্ডা দিছিলাম।
আরে এটা গাদা, এটা আন্ডা হইতো না, এটা আড্ডা হইব। আর আমি কালকে তো স্পটের গেঞ্জি আনতে গেছিলাম।
আরে বেকল, এটা স্পোর্টের না, আরে এটা এক্সপোর্ট হইব। তুই শার্ট আনছ রংটা যে সুদালিসন।
আরে গাদা, এটা কংগ্রেচুলেশন হইতো না, কংগ্রেচুলেশন হইব।
আরে দূর যা, আমি কাদের লগে সহবাস করি?
আরে এটা সহবাস হইতো না, এটা বসবাস হইব।